বুনা ধান মাঠেই পুড়ে নষ্ট হলো। জানা যায়, মুর্শিদাবাদ জেলার নবগ্রামের বিলবাসিয়া সংলগ্নতে 3 বিঘা ধানের জমির মধ্যে 1.5 বিঘা ধানের জমিতে কে বা কারা রাত্রে আগুন লাগিয়ে দিয়ে ধান পুড়িয়ে নষ্ট করে চলে যায় বলে অভিযোগ করে ধান চাষি। পাঁচগ্রাম অঞ্চলের কিশোরপুরের চাষি নসরত শেখের ধানের জমিতে এই ধরনের ঘটনা ঘটে বলে জানা যায়। এর ফলে চাষি নসরত শেখের মাথায় হাত পড়ে। নসরত শেখ জানায়, গতকাল বুধবার 3 বিঘা ধানের জমিতেই ধান কেটে রাখে। সেই ধানগুলি বোঝা বাঁধার জন্য আজকে বৃহস্পতিবার সকালে মাঠে এসে দেখে তার 3 বিঘা ধানের জমির মধ্যে 1.5 বিঘা জমির ধান রাত্রে কে বা কারা আগুন লাগিয়ে নষ্ট করে চলে যায়, যার ফলে বিরাট ক্ষতির সম্মুখীন হয়েছে বলে জানায়। এই ধরনের ঘটনার অভিযোগ নবগ্রাম থানার পুলিশকে এবং কিষাণ মান্ডির আধিকারিকদেরকে জানাবেন বলে জানান নসরত শেখ। জমিতে এই ধরনের আগুন লাগার ফলে অন্যান্য চাষিদেরও ধান ও অন্যান্য ফসলের বড় ক্ষতি হতে পারত বলে মনে করছেন অনেকে। তাই অন্যান্য চাষিদের মধ্যেও ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক সৃষ্টি হয় বলে জানা যায়। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
বলবো, আমার ধানে কি আগুন লাগিয়ে দিয়েছে, আমি চোখে দেখিনি অন্ধকার রাত্রে। আর আমি সকালবেলা এসে দেখছি আমার জমি পুড়ে আছে, মানে ধান আগুন ধরে আছে।
ধানটা কবে কেটেছিলেন?
কালকে কেটেছিলাম 12টার আগে।
আচ্ছা, সে কাটা অবস্থাতেই ধরেছে?
না, মানে ছিল, এবার আমরা বাড়ি চলে গেছি, এবার এখন কালকে আর আসেনি। আজকে সকালে এসে দেখছি আমার জমিতে আগুন লাগানো আছে, মানে ধান পোড়ানো আছে।
আচ্ছা, কত বিঘে ছিল?
মানে 3 বিঘার অর্ধেক, 1.5 বিঘা হলো।
1.5 বিঘাতে?
হ্যাঁ।
আচ্ছা, কারা লাগিয়েছে বলে মনে হচ্ছে আপনার?
মনে হচ্ছে, আমি কাউকে দেখিনি, তাকে আমার সন্দেহ করে কোনো প্রফিট আসছে না। না, চোখে দেখলে পরে সন্দেহ করতাম যে ও লাগাইছে, ও লাগাইছে। মানে চোখে তো দেখিনি রাত্রের ব্যাপারে।
কি তাহলে কিভাবে লাগতে পারে বলে মনে হচ্ছে আপনার?
কীভাবে লাগতে পারে, এখন না লাগালেও লাগতে পারবে না, মানে পাশে জমিতে সব ছিল খ্যাড়, এখন পাশের জমিওয়ালা এখন ধরালছে না অন্যজনা ধরালছে, এখন ঠিক আমি বলতে পারছি না।
কারোর সাথে অশান্তি বা কিছু এরকম ঘটেছে এই কদিনের মধ্যে?
অশান্তি বলে দিন 15 আগে একটা অশান্তি হয়েছিল।
কি অশান্তি হয়েছিল?
একটা বাচ্চা নিয়ে কেন্দ্র।
বাচ্চা নিয়ে কি হয়েছে?
ঝামেলা, মানে বাচ্চার মাথা ফাটিয়ে দিয়েছিল, প্লাস ওদের সাথে আমাদের একটু গন্ডগোল হয়, আমার তিন চারটা লোক ভর্তি ছিল হসপিটালে 4 দিন। এই সন্দেহ মানে ছিল।
আচ্ছা, তাকে কি সন্দেহ করছেন?
তাকে চোখে আমি দেখিনি, তখন তাকে আমার সন্দেহ করে আমি ঠিক প্রফিটে আনতে পারছি না যে আমি চোখে দেখিনি তো যে ও করলে না ও করলে, মানে আমার কেন্দ্রে ওইটাই ওকে নিয়ে ওইটাই ছিল ও যে আমার শত্রু, মানে ও থাকার মধ্যে ওই ছিল, মানে বাচ্চা নিয়ে যা ঝামেলা হয়েছিল।
কি নাম তার?
তার নাম হচ্ছে সূর্য।
কোথায় বাড়ি তার?
আমার বাড়ির পাশে।
বাড়িটা কোথায় আপনাদের?
কিশোরপুর।
কিশোরপুরে। আচ্ছা, তার বাবার নামটা কি?
তার বাবার নাম হচ্ছে হারিস শেখ।
হারিজ। কত টাকা ক্ষতি বলে মনে হচ্ছে এখন আপনাদের?
এবার 1.5 বিঘার জমির ক্ষতি এখন তো বুঝতে হবে, মানে অতটা ক্যালকুলেশন নাই।
কী ধান ছিল লাগানো?
কেরালা 36।
কেরালা 36। যেখানে লাগিয়েছে সেই জায়গাটার নাম কি আপনাদের?
বিলবসুয়া,
বিলবসিয়া। আচ্ছা, আপনার বাড়ি চুপড়, কিশোরপুর, পাঁচগ্রাম থানা, এই পঞ্চায়েত।
কিশোরপুর, পাঁচগ্রাম পোস্ট অফিস, নবগ্রাম থানা।
আচ্ছা, নবগ্রাম থানা। আপনার নাম?
আমার নাম, ডাক নাম মনিরুল শেখ, কাগজের নাম নসরত শেখ।
বাবার নাম কি আপনার?
সাত্তার শেখ, মৃত।
তাহলে আপনি কাউকে এখন সন্দেহ করছেন না?
না, এখন আমি কাউকে সন্দেহ করছি না। মানে আমি চোখে যেটা দেখিনি সেটা খানোকে সন্দেহ করে আমার কোনো ইয়ে।
সকালে বাড়িতে এসেছিলাম, মনি মাটি নিয়ে কালকে ধান কেটেছিল, মাঠে মুনিশ নিয়ে এসেছিলো। দিয়ে মুনিশ নিয়ে এসে দেখি আর ধানে কে আগুন ধরে দিয়েছে। তো আমাদের সঙ্গে সঙ্গে আমাদেরকে ফোন করে, আমরা ছোটা মাত্র খবর পাওয়া মাত্র আমাদের পাড়ার লোক কিছু এসেছিলাম যে দেখে যাই সত্যি বলছে না মিথ্যা বলছে। নিয়ে এসে দেখছি তো আগুন লাগিয়ে আছে। এই হচ্ছে ব্যাপার।
খবরটা কার কাছ থেকে পেলেন?
আমি মনির কাছ থেকে পেয়েছি।
মালিকের
আমাদেরকে, হ্যাঁ, মাঠ থেকে আমাদেরকে ফোন করেছিলো, আমরা সঙ্গে সঙ্গে এসেছিলাম বাড়ি থেকে।
নামটা কি জানা যাবে তার, যে বলেছিল?
মনিরুল শেখ।
মনিরুল শেখ। কত ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে আপনাদের?
এটা 3 বিঘা জমি, 1.5 বিঘা মতন ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মানে আগুন ধরিয়ে দিয়েছে।
আচ্ছা, উনি কি কাউকে সন্দেহ করছেন, যে কিছু বলেছেন?
ও তো এখন কেউ কেউ দেখেনি, কেউ কেউ সন্দেহ করেনি,
আচ্ছা, তবে আপনাদের কিভাবে লাগতে পারে বলে মনে হচ্ছে আগুনটা?
কেউ কেউ দেখে যা পরিস্থিতি দেখছি তো আগুন লাগিয়ে দিয়েছে কে, মানে পানি যা পড়ে আছে সবকে আলাদা একটা একটা করে লাগিয়ে যাচ্ছে, পানিতে আগুন ধরা হয়েছে। পাশের ভুঙেও সব ধান কাটা মেশিনে ধান কেটেছে, ওতেও ধান লেগে আগুন লেগে গেছে শুদ্ধ ওতেও, মানে এমন করে আগুনটা লাগিয়েছে, মানে সব জায়গায় মিলে আগুনটা লাগিয়ে এবার ধানটা এরমভাবে পোড়া হয়েছে।
আচ্ছা, কটার দিকে লাগিয়েছে বলে মনে হয় মোটামুটি?
আমার মনে হচ্ছে ওরা কালকে কেটেছিলো 12টার দিকে, কেটে বাড়ি চলে গেছিলো, ওই সন্ধ্যে লাগার সন্ধ্যা দিকে লাগিয়েছে।
সন্ধে নাগাদ।
মানে কেউ কেউ তো দেখেনি, কেউ কেউ সন্দেহ করতে পারছে না।
কোনো অফিসার এসছে এখন অবধি?
না, কোনো অবস্থায় আসেনি।
থানায় খবর দেওয়া হয়েছে জানেন কিছু?
থানার খবর দেওয়া হয়নি, থানার খবর দিতে এখন যেতে হবে, যাবে তাই বলছে আমাদেরকে।
আচ্ছা।
কিষান মান্ডি থেকে এখনও লোক আসেনি, কোনো কিছু আসেনি, কিন্তু আসা উচিত।
আপনার নাম?
অনন্ত কোনাই।
কোথায় বাড়ি আপনার?
কিশোরপুর।
কিশোরপুর। যার পুড়েছে তার সাথে আপনার কোনো সম্পর্ক আছে না এমনি?
মানে পাড়া প্রতিবেশী আমরা।
পাড়া প্রতিবেশী। যার পুড়েছে তার নামটা কি?
মনিরুল শেখ।
মনিরুল শেখ।